শেরপুর, জামালপুর, লক্ষ্মীপুর, ফেনী, সুনামগঞ্জ, মৌলভীবাজার, দিনাজপুর, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, নড়াইল, সাতক্ষীরা, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, পাবনা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, শরীয়তপুর, রাজবাড়ী, কক্সবাজার, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, নরসিংদী, বগুড়া, রংপুর, নড়াইল, গাজীপুর, সিলেট, সুনামগঞ্জ, ঢাকা, ময়মনসিংহ, নেত্রকোনা, মাদারীপুর, গাইবান্ধা, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, হবিগঞ্জ, সিরাজগঞ্জ, গাজীপুর, বরগুনা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বাগেরহাট, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, বান্দরবন, খাগড়াছড়ি, মেহেরপুর, মাগুরা। এই প্রত্যেকটা জেলার মানুষদেরকে আমার পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা যদি আমাকে ভালোবাসা এবং সাপোর্ট না করতেন তাহলে আমার চ্যানেলে 0 থেকে 100K subscriber সম্পূর্ণ হতো না। আপনাদের ভালোবাসা কখনো ভুলবো না। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এখানে ভুল করে কিছু জেলার নাম ক্যামেরায় রেকর্ড হয়নি। যাদের জেলার নাম ক্যামেরায় রেকর্ড হয়নি তাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আর আপনারা আমার ভালোবাসা, আপনারা আমার অনুপ্রেরণা, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা দুইটাই আমার প্রয়োজন।
দেখতে দেখতে Atik Comedy 420 কিন্তু 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর যারা যারা চিনেন না Atik Comedy 420 সম্পর্কে, ইউটিউবে গিয়ে সার্চ করবেন। তো অনেক তারা সুন্দর সুন্দর ফানি কন্টেন্ট বানায়, যারই অ্যাচিভমেন্ট হচ্ছে আজকে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো Atik Comedy 420 সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। খুব দ্রুত ইনশাল্লাহ আপনাদের 1 মিলিয়ন টার্গেট পূরণ হবে, সেই লক্ষ্যে আপনারা জানি অনেক পরিশ্রম করে যাচ্ছেন। ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু হবে। ks Kibria র পক্ষ থেকে আপনাদের Atik Comedy 420 পুরা টিমের জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো। ভালো থাকেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আতিক আহমেদ, আপনাদেরই ভাই। তবে আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ভিডিওটা অনেক আগে আসার কথা ছিল, দেন সময় সুযোগের কারণে এই ভিডিওটা একটু দেরি হয়ে গেছে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে এই ভিডিওতে আমি যা বলতে এসেছি সেটা আপনাদের জন্য এবং আপনাদের প্রতি ভালোবাসা প্রকাশ করার জন্যই চলে আসলাম। কারণ আমাদের ইউটিউব চ্যানেলে Atik Comedy 420 ইউটিউব চ্যানেলে 100K মানে 1 লক্ষ সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে। আর এই অসম্ভবকে সম্ভব করেছেন আপনারা। আপনারা যদি আমাদেরকে ভালোবেসে এতটা সাপোর্ট না করতেন তাহলে হয়তো এই অসম্ভবটা সম্ভব হতো না। তো দেন আপনাদের প্রতি আমার আত্মবিশ্বাস ছিল বিধায় আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন। এবং চ্যানেলের যাত্রাটা শুরু করেছিলাম 2020 সালে, তো এটা 2025 সাল, প্রায় 5 বছর হয়ে গেছে। তো ভালোবাসাটা আমি বিশাল বড় কিছু মনে করি, তার কারণেই হয়তো আজকে আপনারা আমাকে ভালোবেসে 1 লক্ষ সাবস্ক্রাইবার সম্পূর্ণ করেছেন। এবং আপনাদের প্রতি আগামী দিনগুলোতে বিশ্বাস থাকবে আপনারা আমাকে সাপোর্ট করে এই 1 লক্ষ থেকে 1 মিলিয়ন পর্যন্ত আমাকে এগিয়ে নিয়ে যাবেন, এটা আপনাদের প্রতি আমার বিশ্বাস রয়েছে। 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। আর আমার পরিচিত কিছু কাছের মানুষ আমাকে wish করেছেন, তাদের ভিডিওটি দেখি এবং আপনাদেরকেও দেখাই, আপনাদেরও পরিচিত। তো সর্বপ্রথম ks Kibria ভাই আমাকে wish করেছেন এবং আমাদের যে টিম আছে Atik comedy 420 ইউটিউব চ্যানেলের যে টিম আছে তাদের সবাইকে শুভকামনা জানিয়েছেন ks Kibria ভাইয়ের পক্ষ থেকে। তো দেখুন ks Kibria ভাই কি বলে, চলুন দেখে আসি।
তো দেখতে দেখতে Atik comedy 420 কিন্তু 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর যারা যারা চিনেন না Atik comedy 420 সম্পর্কে, ইউটিউবে গিয়ে সার্চ করবেন।
তো সে কিন্তু রোস্টার, দেখেন কথার ভিতরে কিন্তু রোস্ট করে দিয়েছে, শুভকামনা জানাইতে আসছে ভাই আমার শুভকামনা জানাচ্ছে, তার ভিতরেও কিন্তু রোস্ট করে দিয়েছে Atik comedy 420।
তো অনেক তারা সুন্দর সুন্দর ফানি কন্টেন্ট বানায়, যারই অ্যাচিভমেন্ট হচ্ছে আজকে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো Atik comedy 420 সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।
আচ্ছা যাই হোক,
খুব দ্রুত ইনশাল্লাহ আপনাদের 1 মিলিয়ন টার্গেট পূরণ হবে, সেই লক্ষ্যে আপনারা জানে অনেক পরিশ্রম করে যাচ্ছেন। ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু হবে। ks কিবরিয়ার পক্ষ থেকে আপনাদের Atik comedy 420 পুরা টিমের জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো। ভালো থাকেন।
তো ধন্যবাদ ks Kibria ভাই আপনাকে এত সুন্দরভাবে আমাদেরকে ভালোবাসাটা প্রকাশ করার জন্য। আসলে আপনার ভিডিও দেখেই তো আমরা ভিডিও করা শিখেছি। তো এরপরে আলিফ আহসান ভাই, সেও রোস্টার, তো দেখি আমার ভাই কি বলে।
Hey Atik bro, congratulation for 100K subscriber. অনেক অনেক শুভকামনা Atik comedy ইউটিউব চ্যানেলের জন্য আর তোমার জন্যেও। অনেক ভালো ভালো কন্টেন্ট উপহার দাও আমাদেরকে, এ আশায় বসে থাকবো সব সময়। আর তোমার ভালো ভালো কন্টেন্ট আমরা উপহার চাই, বেশি বেশি ভালো ভালো কন্টেন্ট আপলোড করো, আমরা দেখে এনজয় করি। তোমার জন্য অনেক অনেক শুভকামনা, তোমার চ্যানেলের জন্য অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ আলিফ আহসান ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে বুক ভরা ভালোবাসা এবং অভিনন্দন।
Congratulation again.
তারপরে আমাদেরকে wish করেছে ময়মনসিংহ গৌরীপুরের রবিউল ভাই, সে ফানি ভিডিও করে এবং খুব ভালো জনপ্রিয় ভিডিও করে। তো দেখি ভাই আমাদেরকে কি জানিয়েছে।
তোমার কঠিন পরিশ্রম আর মেধায় আজকের এই দিনে তুমি আসতে পেরেছো, তাই তোমাকে অভিনন্দন জানাই 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ায়। ধন্যবাদ। Atik comedy 420।
ধন্যবাদ রবিউল ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে wish করেছেন আমাদের এলাকারই ভাই, তো তাওহিদ ভাই।
অভিনন্দন আতিক ভাই, অভিনন্দন। ১ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন এটা কোনো সহজ কাজ নয়, কিন্তু আপনি সেটা করে দেখিয়েছেন। এটা আপনার পরিশ্রম আর ধৈর্যের ফল। এভাবেই আরো অনেক দূর এগিয়ে যান, ইনশাআল্লাহ আপনার গর্বিত সাফল্যে পাশে আছি সব সময়।
অভিনন্দন Atik comedy 420 ইউটিউব চ্যানেলের। তো আজকে 100K ডান হয়েছে। তো আপনারা যেমন ভালোবাসা দিয়েছেন, তাদের 100K ডান হয়েছে। আমার খুব কাছের একজন ভাই।
আমি আরেকটা কথা বলতে চাই, এখানে সবচাইতে বড় অবদান হচ্ছে আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট। আপনারা যদি ভালোবাসা এবং সাপোর্ট না করতেন হয়তো আমাদের চ্যানেলটা 0 থেকে 1 লক্ষ সাবস্ক্রাইবার সম্পূর্ণ হতো না। আপনাদের প্রতি আমার ভালোবাসা সারা জীবন থাকবে এবং আপনারা যে ভালোবাসা দিয়েছেন সেটা কখনো ভুলতে পারবো না। এবং আমাদের ইউটিউব চ্যানেলের টিম যে মেম্বাররা আছে তারাও কখনো এটা বলবে না। এবং আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো এখানে আরেকটা কথা বলতে চাই, SM media story যে চ্যানেল উইনার আছে সুনীল খান, সেটা হলো আমার ছোট ভাই। তো এখানে মূলত তাদের অবদানটাও অনেক রয়েছে। তারা আমার সাথে একটা চুক্তি করে কাজ করেছিল, দেন চুক্তিটা ভঙ্গ হয়েছে বিধায় আজকে তাদের কাছ থেকে আমি দূরে। তো তাকেও আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা, কারণ SM media YouTube চ্যানেলটা, SM media story YouTube চ্যানেলটা আমার হাত ধরেই যাত্রা শুরু হয়েছিল। তো তারা আজকে অনেক দূরে এগিয়ে গিয়েছে। আমি দোয়া করি তাদের জন্য, তাদের প্রত্যেকের জন্য আমার দোয়া রইল এবং শুভকামনা রইল। ধন্যবাদ সুনীল খানকে।